দীর্ঘদিন ধরে আমেরিকায় বাস করছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী বেবী নাজনীন। বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসন আমলের শুরু থেকেই। মাঝে নির্বাচনেও অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু নানাবিধ বাধা বিপত্তিতে হয়ে ওঠেনি। শেখ হাসিনা সরকারের বিদায়ের পর অনেকে দেশে ফিরতে শুরু করেছেন। তালিকায় আছেন বেবী নাজনীনও। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শিগগিরই দেশে ফিরবেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত এই সঙ্গীত শিল্পী। এরই মধ্যে যাবতীয় প্রস্তুতিও সম্পন্ন করেছেন তিনি। হাতে থাকা কাজগুলো দ্রুত গুছিয়ে ফ্লাইট ধরবেন বেবী। জমে থাকা কাজের মধ্যে রয়েছে পূর্বে শিডিউল দেওয়া স্টেজ প্রোগ্রাম। আমেরিকায় নিয়মিত স্টেজ অনুষ্ঠানে অংশ নেন তিনি। সম্প্রতি প্রবাসী ভক্তদের উদ্যোগে একটি একক সঙ্গীতানুষ্ঠানে গান করেছেন তিনি। সোমবার নিউ ইয়র্কের কুইন্সের ওয়ার্ল্ড ফেয়ার মেরিনাতে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে তার ফ্যান্স ক্লাব। এছাড়া আরও কিছু শো আছে, সেগুলো শেষ করেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীত শিল্পী।
আমায় ঘুম ভাঙাইয়া গেল এক নজরে না দেখি প্রিয়তম।
আধুনিক সঙ্গীতের সর্বাধিক সংখ্যক একক, দ্বৈত ও মিশ্র অডিও অ্যালবামের শিল্পী নাজনীন তার সঙ্গীত জীবনের শুরু থেকেই অডিও মাধ্যম, বেতার, টেলিভিশন, সিনেমা এবং দেশ বিদেশের মঞ্চ মাতিয়েছেন সমান তালে।